সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি চুয়াডাঙ্গার ডুগডুগি পশুহাট থেকে। আজকে বাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক, সকাল থেকেই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হতে দেখতে পাচ্ছি আমরা, যার কারণে এখনো হাট কিন্তু তেমনভাবে জমে ওঠেনি। অত্র এলাকার সারা দেশের মধ্যে এই ডুগডুগি হাটে এসে কিন্তু আপনারা সবসময় সব থেকে বড় বড় বিশাল দেহের আইকনিক গরুগুলোই পেয়ে যাবেন। আজকেও আমরা আশা করছি যে গরু দেখতে পাবো, আমদানি হবে। এই ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু ব্যাপারীদেরকে আটকাইতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আনলোডিং হচ্ছে, গরু হাটে ঢুকছে, ব্যাপারীদেরও আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। আরও আপডেট পেতে আমার পেজ এবং চ্যানেলে আপনারা চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে।